কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের অসম, উত্তরবঙ্গ আরও বিহারত ব্যাপক সাংগঠনিক তৎপরতা। এই নিয়া আজি ধুবরী জেলার হাতিধুরা ব্লকের অন্তর্গত অক্সিগুড়িত হাতীধুরা ব্লক কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের এখান সাধারণ সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভাতে শরৎচন্দ্র রায়ক গোড়েয়া আরও রঞ্জিত রায়ক মারেয়া হিসাবে নিয়া কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের পূর্ণাঙ্গ 11 জনিয়া অক্সিগুড়ী অঞ্চল কাউন্সিল খান গঠন করা হয়।
ধন্যবাদ। মুই তারাণীচন্দ্র মণ্ডল, ধুবড়ী ডিস্ট্রিক্ট Kamatapur স্টেট ডিমান্ড কাউন্সিলের সভাপতি। আজি এই হাতিধুরা ব্লকের অন্তর্গত এখান সভা বইছে। হাতিধুরা ব্লকের অন্তর্গত মানে অক্সিগুড়ি আঞ্চলিক কমিটি গঠন করার জন্য একটি সভা বসে। এই সভাত আমার জেলার মানি ফাইন্যান্স সেক্রেটারি ইন্দ্রজিৎ রায় ডাঙরিয়া উপস্থিত আছে, আমার ব্লকেরও কয়েকজন ব্যক্তি উপস্থিত আছে। তো এই সভাতে আমরা এখান 11 জনিয়া পূর্ণাঙ্গ কমিটি গঠন করে দিছি, অক্সিগুড়ি আঞ্চলিক কমিটি। এটিখানে আমার সেই কমিটিখানে পরিচয় করে দিবে মানে আমার সভার সভাপতি আর হাতিধুরা ব্লকের সভাপতি সকুরাম রায় ডাঙরিয়া।
ধন্যবাদ। জিলা সমিতির ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টর মতে মই অক্সিগুড়ি আঞ্চলিকের সভাপতি তথা সম্পাদকক চিনাকি করে দেন। আমার সভাপতি তো শরৎচন্দ্র রায় উপস্থিত নাই নাকি, আর আমার সম্পাদক আছে রঞ্জিত রায়। আজি মানে মই আঞ্চলিকখনক দায়িত্ব দিলাম যে বুথ মানে কমিটিগুলো গঠন করার জন্য। আজি এই দায়িত্ব গুরু দায়িত্ব অর্পণ করে দিলাম।
করে দিবে।